নমস্কার বন্ধুরা, জেপি ভিলেজ ফুডে সবাইকে স্বাগত জানিয়ে নতুন একটা রান্নার ভিডিও শুরু করছি। আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকে বানাবো গুঁড়ো দুধ দিয়ে সীতাভোগ মিষ্টি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। তো চলুন বন্ধুরা, এই সীতাভোগ মিষ্টিটা আমি কিভাবে বানাই দেখতে থাকুন। এখানে আমি 10 টাকার গুঁড়ো দুধের প্যাকেট নিয়েছি। এখানে আমি 5টা নিয়েছি, 4টে সীতাভোগ বানাবো, একটা Nikuti misti বানাবো। প্রথমে আমি গুঁড়ো দুধের প্যাকেটগুলো কেটে নেব। প্রথমে আমি উনুনটা ধরিয়ে নিয়েছি। উনুনে একটা কড়াই বসিয়েছি। এবার এর মধ্যে আমি অল্প পরিমাণ জল দিয়ে দেব। জল উষ্ণ গরম হয়ে গেছে। এবার আমি দুধগুলো গুঁড়ো দুধের প্যাকেটগুলোর মধ্যে থেকে গুঁড়ো দুধগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমি ভিনেগার নিয়েছি, হাফ কাপে একটু কম দিয়ে দিলাম। যতটা আমি ভিনেগার নিয়েছি ততটাই আমি জল দিয়ে দেব। গুঁড়ো দুধ ভালোভাবে ফুটে গেছে। এবার আমি ভিনেগার দিয়ে দিচ্ছি।
দেখুন বন্ধুরা, ছানাটা কেটে গেছে। এবার আমি উনুন থেকে কড়াইটা নামিয়ে নেব। গামলা নিয়েছি, তার উপরে একটা ছাঁকনি দিয়েছি, তার উপরে আমি একটা পাতলা কাপড় সাদা দিয়েছি। এবার আমি ছানাটা ছেঁকে নিচ্ছি। বন্ধুরা, এবার আমি ছানাটা ভালোভাবে ধুয়ে নেব। এখানে আমি ভিনিগার দিয়ে কেটেছি, সেই জন্য আমি ভালোভাবে ধুয়ে নেব। ভালোভাবে ধুয়ে নিয়েছি। এবার আমি জলটা চেপে চেপে বের করে দিচ্ছি। বন্ধুরা, ছানাটা আমি এবার ভেঙে নেব। এবার আমি এর মধ্যে এখানে গোবিন্দভোগ চাল গুঁড়ো নিয়েছি, 2 চামচ দিয়ে দিলাম। এখানে ময়দা 2 চামচ দিয়ে দেব। 1 চামচ চিনি দিয়ে দিলাম। অল্প পরিমাণ ঘি দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি অল্প পরিমাণ জল দিয়ে দেব।
এরকম চিটচিটে ভাব থাকবে, এরকম মাখিয়ে নিতে হবে। এখানে আমি 1 চামচ ময়দা নিয়েছি আর 1 প্যাকেট গুঁড়ো দুধ নিয়েছি। এখানে আমি 1 চামচ মতো ঘি দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। এটা আমি নিকুতি মিষ্টির জন্য ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। এবার আমি অল্প অল্প জল দিয়ে মাখিয়ে নেব। বন্ধুরা, এখানে একটা গ্রেটার নিয়েছি, ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, রাত্রে ভিডিও করছি, প্রচুর পোকা।
বন্ধুরা, ভাজা হয়ে গেছে। এইভাবে আমি সব সীতাভোগ মিষ্টিগুলো ভেজে নেব। বন্ধুরা, সব সীতাভোগ মিষ্টিগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি নিকুতি মিষ্টিগুলো ভেজে নেব। বন্ধুরা, হাতে একটু ঘি নিয়েছি। এবার আমি সব নিকুতি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। বন্ধুরা, সব নিকুতি মিষ্টিগুলো বানিয়ে নিচ্ছি। এবার আমি ভেজে নেব। তেল উষ্ণ গরম আছে, এরকম দিতে হবে। হালকা আঁচ দেওয়া আছে। দেখুন বন্ধুরা, নিকুতি মিষ্টিগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি। বন্ধুরা, এখানে আমি হাফ বাটি চিনি নিয়েছি। এখানে আমি হাফ বাটি জল দিয়ে দেবো। চিনির রসটা বানিয়ে নেবো। এখানে আমি দুটো এলাচ দিয়ে দিলাম। চিনিটা গলে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। বন্ধুরা, চিনির শিরাটা তৈরি হয়ে গেছে। এবার আমি কড়াইটা নামিয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে সীতাভোগ আর Nikuti misti দিয়ে দিচ্ছি। 10 মিনিট আমি ঢাকা দিয়ে রেখে দেব।
বন্ধুরা, 10 মিনিট পর আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার আমি চিনির রস থেকে তুলে নিচ্ছি। বন্ধুরা, গুঁড়ো দুধ দিয়ে সীতাভোগ মিষ্টিটা তৈরি হয়ে গেছে। আপনারা বাড়িতে খুব সহজভাবে বানিয়ে নিতে পারবেন। তাহলে বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্ত। পরের দিন একটা নতুন রান্নার ভিডিওতে আবার দেখা হচ্ছে।